খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমারে নিয়েই খেললাম। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লাম।
তারে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পাইছি ধরতে পারি নাই, কাছে পাইছি তবুও আপন করতে পারি নাই।
তুমি না আমারে বুকে জড়াই ধরছিলা, তারপরেও অন্য আরেকজন রে কেমনে জায়গা দিলা?
অন্যের হইছো দেখে আমি কষ্ট পাই নাই, আমি কষ্ট পাইছি তুমি যে আমার ছুঁইয়া কসম কাটছিলা আমার হইবা সেই জন্য।
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
আমার সাথে কথা না বলে যে দিনের পর দিন থাকতে পারে, আমি কেমন করে বিশ্বাস করব সে আমাকে ভালোবাসে?
তোমায় আর রেখে দিতে পারলাম না, কারণ তুমি এই পৃথিবীতে এসেছো আমার জন্য না, অন্য কারোর জন্য।
কাউকে এমন কষ্ট দিও না যে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের ওপর চোখের জল ফেলে।
আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
আমি অভিমান করছিলাম আর তুমি সত্যি সত্যি ছাইরা গেছো।
যদি তোমাকে আমার থেকেও কেউ বেশি ভালোবাসে, তাহলে আমি নির্দ্বিধায় ভুলে যাব।
নসিবে যে থাকে না তারে কি বাইন্দা না যায়? আল্লাহ তুমি তারে মিলাই দিতে পারো না যে যারে চায়।
মাফ করে দিও আমারে, অপ্রিয় হইয়াও বারবার প্রিয় হওয়ার চেষ্টা করি।
ভাগ্য যদি আমাদের এক না করে, তোমার সন্তানদের বলে দিও তার মা ছাড়াও কেউ একজন ছিল যে তাদের বাবাকে খুব ভালোবাসতো।
আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর, ভালোবাসার কথা হইলা।
আমারও একটা শখের জীবন ছিল, কিন্তু আমি হেরে গিয়েছি প্রিয় মানুষটার কাছে, পরিস্থিতির কাছে এবং প্রিয় মানুষটার মায়ার কাছে।
যা হচ্ছে হোক, ব্যাপার না, আর আছি বা কতদিন।
জান পাখিটা আমারে কইতো, তুমি কি আমারে রাইখা চইলা যাইবা? আর আমি হাসতাম তার কথা শুনা। কিন্তু কিন্তু হঠাৎ কইরা আমার জান পাখিটা আমারে রাইখা চইলা যাইব, এই কথাটা আমি মানতে তো পারি নাই। এখন এইটা মনে হইলে আমি সহ্য করতে পারি না।
খুব অল্প বয়সে জীবনের সুখটা হারিয়ে গেছে।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই।
আমি চুপ থাকতে শিখে গেছি, কারণ মুখ দিয়ে কখনো বুকের ব্যথা প্রকাশ করা যায় না।
জানো, তুমি ছাড়া না আমার এই পৃথিবীটাই শূন্য।
খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমার নিয়েই খেললাম। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লাম।
কতটা কষ্ট পেয়ে তার থেকে দূরে চলে এসেছি সেটা একমাত্র আমি জানি। সবশেষে একটা কথাই বলবো, আমি নিজেই আমার মন ভেঙেছি।